Da ekko ekka ole dega. এই দেখেন, দেখেন এই পিঠার স্বাদ কিন্তু মানে একদমই অন্যরকম আর কি, অনেক মজা এই পিঠাগুলা। তো আসেন কে কে খাবেন এই পিঠা। এই যে আমি আপনাদের খেয়ে দেখাই একটু, এই যে পাহাড়ের বিনি পিঠা আর কি। তো বন্ধুগণ, পাহাড়ে হচ্ছে বিজু শেষ। তো বিজু শেষ হওয়ার পরে মানে আমাদের হচ্ছে আজকে হচ্ছে মানে পিঠা অনেক খেতে ইচ্ছে করতেছে। তো আমি আমার মাদেরকে বললাম, এই হচ্ছে আমার মা, তো আমি বললাম যে মানে পিঠা হচ্ছে বানিয়ে দিতে। তো হচ্ছে আজকে হচ্ছে আমাকে এই যে দেখেন, এগুলো হচ্ছে মানে বিজু শেষ হওয়ার পরে যে পিঠা গুঁড়িগুলো রয়েছে, এই গুঁড়ি দিয়ে হচ্ছে মানে পিঠা বানানো হচ্ছে আর কি। এটা হচ্ছে আমার জেঠিমা, এটা হচ্ছে মানে আমরা বিনি হোগা বলি আর কি। এই যে এই পাতা দিয়ে হচ্ছে আমরা বানাবো। আমরা হচ্ছে মিশানো হয়েছে নারিকেলের গুঁড়া, আর এগুলো হচ্ছে মানে সুন্দর করে হচ্ছে মানে মাখতে হবে এটা। এই যে দেখেন, ওফ, আজকে কিন্তু অনেক মজা হতে যাচ্ছে বন্ধুগণ। তো আমি আপনাদের দেখাবো আমাদের মানে আমাদের চাকমারা যেভাবে মানে পিঠাগুলো বানায় আর কি, মানে বিনি হোগা, বিনি হোগা কিন্তু আমার অনেক ফেভারিট। তো দেখেন বন্ধুগণ, পিঠাগুলো বানানোর প্রসেসটা একটু আপনাদের দেখাই। দেখেন এই যে পিঠাগুলো হচ্ছে কিভাবে বানাতে হবে। দেখেন, এটা হচ্ছে একদম মানে সুন্দর করে হচ্ছে মোড়াতে হবে আর কি। এই যে দেখেন এভাবে। আর এখানে হচ্ছে মানে পিঠাগুলো ঢুকিয়ে দেওয়া লাগবে, মানে চালের গুঁড়িগুলো ঢুকাই দিতে হবে এখানে। এটা কিন্তু বিনি চাউলের গুঁড়া, সেজন্য হচ্ছে একটু আঠালো। তো এভাবে হচ্ছে মানে বিনি হোগাগুলো হচ্ছে আমরা পাহাড়ে হচ্ছে মানে আমরা পাহাড়ের চাকমারা বানাই আর কি। দেখেন এই যে এটা হচ্ছে মানে চাকমাদের জনপ্রিয় একটি পিঠা বিনি হোগা, এভাবে হচ্ছে বানানো হয়। দেখেন এটা, এরপর হচ্ছে এটা মানে কাঠি দিয়ে হচ্ছে সুন্দর করে হচ্ছে এটাকে মানে যাতে খুলে না যায় সে গোল করে দেয়া লাগবে। তো বন্ধুগণ দেখেন, এই যে পিঠাগুলো হচ্ছে প্রায় বানানো শেষ। এই যে অনেকগুলো পিঠা বানানো হয়েছে, এই যেগুলো হচ্ছে মানে সবগুলো হচ্ছে মানে বানানো হয়েছে আর কি। এরপর হচ্ছে এই আমরা হচ্ছে এটা পোগন বলি, এই পোগনে হচ্ছে আমরা বসিয়ে দিয়ে হচ্ছে মানে এগুলো হচ্ছে সুন্দর করে হচ্ছে পিঠাগুলো বানাবো বন্ধুগণ। এই যে দেখেন, আরো অল্প রয়েছে পিঠা। এই যেগুলো হচ্ছে সবগুলো বানানো শেষ। এগুলো হচ্ছে আমাদের চাকমাদের মানে একদম ফেভারিট পিঠা, আমরা চাকমারা বিনি পিঠা বলি এগুলা, মানে বিনি পিঠা আর কি। এই যে তো বন্ধুগণ দেখেন, এই যে পিঠাগুলো হচ্ছে সবগুলো বানানো শেষ। এখন হচ্ছে দেখেন পোগনে দেওয়া হচ্ছে আর কি। এখানে হচ্ছে সুন্দর করে হচ্ছে সাজিয়ে দিতে হবে আর কি পিঠাগুলা। এই যে দেখেন, কিভাবে দিতে হবে দেখেন। এই যে এটা হচ্ছে হাঁড়ি, মানে হাঁড়িতে হচ্ছে কাটা হয়েছে আর কি। এখানে কেটে হচ্ছে সুন্দর করে হচ্ছে পোগন বানানো হয়েছে, আমরা চাকমারা পোগন বলি। এই পোগনের ভিতরে হচ্ছে মানে পিঠাগুলোকে হচ্ছে সুন্দরভাবে দিয়ে দেওয়া হচ্ছে আর কি।
তো বন্ধুগণ দেখেন, এখন হচ্ছে মানে এই পোগনটাকে হচ্ছে গরম পানির উপরে হচ্ছে সুন্দর করে হচ্ছে বসিয়ে দেওয়া হয়েছে আর কি। পরে হচ্ছে একটা সুন্দর করে একটা কলা পাতা দেওয়া হয়েছে আর কি। এই কলা পাতার উপরে দিয়ে হচ্ছে মানে সুন্দর করে হচ্ছে পিঠাগুলো এখানে হয়ে যাবে আর কি। তো দেখেন বন্ধুগণ, পিঠাগুলো হচ্ছে প্রায় হয়ে গেছে। দেখেন এই যে, ও, এই যে দেখেন। Da ekko, ekko ekka ole dega. এই দেখেন, গরম, প্রচুর গরম মনে হয়। এই যে দেখেন, এই পিঠাগুলো হচ্ছে হয়ে গেছে আর কি একদম। এগুলো হচ্ছে আঠালো হবে, কারণ এগুলো হচ্ছে আমরা চাকমারা হচ্ছে বিনি পিঠা বলি আর কি। দেখেন, এগুলো কিন্তু অনেক মজা বন্ধুগণ। এই যে দেখেন এই পিঠাগুলো, ওহ, প্রচুর গরম। এই যে এই বাকিগুলো হচ্ছে দেখেন, এই যে পিঠাটা দেখেন, এই পিঠার স্বাদ কিন্তু মানে একদমই অন্যরকম আর কি, অনেক মজা এই পিঠাগুলা। তো আসেন কে কে খাবেন এই পিঠা। আমরা হচ্ছে চাকমারা এগুলোকে বিনি পিঠা বলি। আমাদের চাকমাদের অনেক জনপ্রিয় একটি পিঠা এটা, বিনি পিঠা। মানে বিনি চাউলের গুঁড়া দিয়ে হচ্ছে <clears throat> বানানো হয় আর কি। তো বন্ধুগণ দেখেন, এই যে পিঠাগুলো হচ্ছে রেডি। তো এখন হচ্ছে আমি খাবো আর কি। তো আপনাদের খেয়ে হচ্ছে আমি টেস্টটা জানাবো আর কি কীরকম। এই যে দেখেন, আমাদের পাহাড়ের মানে আমাদের চাকমাদের একদমই জনপ্রিয় পিঠা, এটা হচ্ছে বিনি পিঠা আর কি, একদম আঠালো। দেখেন এই যে আঠা মত, মানে একদম আঠা। তবে এগুলো আর যদি পুড়ে খায়, হ্যাঁ, এখন যদি এটা পুড়ে খেলে আরো অনেক মজা বন্ধুগণ। এই যে আমি আপনাদের খেয়ে দেখাই একটু, এই যে পাহাড়ের বিনি পিঠা আর কি। এই পিঠা কিন্তু মায়ের হাতে বানানো আর কি। তো মায়ের হাতে বানানো পিঠা মানে তো বুঝতে পারছেন কত মজা হবে। ও, আসলে অন্যরকম একটা স্বাদ। তো আসেন, আপনাদেরকেও দাওয়াত দিলাম, বিনি পিঠার দাওয়াত দিলাম আপনাদের, আসেন আপনারাও খেলে। ও, মজা। ও, অনেকদিন ধরে খেতে ইচ্ছে করতেছে, আজকে হচ্ছে শখটা পূরণ হলো আর কি। ও।